বিটের পুলি পিঠাগুলোকে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। খুব সহজে এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। কিভাবে বানিয়েছি সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, তাহলে ভিডিওটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটি হলো পুরভরা বিটের পুলি পিঠা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এখানে বিটের পুলি বানানোর জন্য নিয়েছি বিট, বিটকে আমি গ্রেট করে নিয়েছি। এবার বিটের রসটা বের করে নেব।
আমি বিটের রসটাকে বের করে নিচ্ছি। বিটের আমি রস বের করে নিয়েছি। বিটের এই অংশগুলোকে আমি ফেলাবো না, এগুলো দিয়ে আমি পুর বানাবো। এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। এবার দু রকমের কালার করব, তার জন্য দুটো বেলা বাটিতে আমি সমান পরিমাপ করে ময়দা নিয়েছি। এটা আমি বিটের রস দিয়ে মাখাবো আর এটা আমি জল দিয়ে মাখাবো। এটা সাদা রঙের করব আর এটা লাল রঙের করব। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি পরিমাপ মতন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিচ্ছি, পরিমাণ মতন করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে আমি ভালো করে মিশিয়ে ময়ানটাকে আমি ভালো করে তৈরি করে নেব। ময়ানটা আমি ভালো করে তৈরি করে নিয়েছি। এবার এটাকেও একইভাবে তৈরি করে নেব। এবার এটাকে আমি জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। ডোটাকে কিন্তু একদম শক্তও করব না, আবার একদম নরম করব না। ডোটাকে আমি বানিয়ে নিয়েছি, একদম কিন্তু শক্ত করিনি, আবার একদম নরম করিনি। এটাকে রেখে দেব। একইভাবে এটাকেও মাখিয়ে নেব। এটাকে আমি বিটের রস দিয়ে মাখাবো। এবার অল্প অল্প করে বিটের রস দিয়ে মাখিয়ে নেব। এটাকেও আমি ডো বানিয়ে নিয়েছি, একদম শক্ত করিনি, আবার একদম নরম করিনি। এবার দুটোকে আমি ঢাকা চাপিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব।
বিটের পুলি পিঠার জন্য আমি পুর বানাবো, আর এই পুরটা আমি সম্পূর্ণ সবজি দিয়ে বানাবো। এখানে আমি সবজিগুলোকে সব গ্রেট করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো।
কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে প্রথম ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা। এবার আদাকেও ভালো করে ভেজে নেব। আদাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। এবার আমি মশলাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আমার মশলা কষানো হয়ে গেছে। পুর বানানোর জন্য এখানে নিয়েছি গাজর, আলু আর বিট, সবকে গ্রেট করে নিয়েছি। আর এ নিয়েছি মটরশুঁটি। এবার সব কিছুকে দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এগুলোকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। একদম অল্প করে জল দিলাম এগুলো সেদ্ধ হওয়ার জন্য। পুরটাকে আমি একদম ঝরঝরে করে তৈরি করে নিয়েছি। পুর আমার তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব।
পুরটাকে আমি বানিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এবার ডোগুলোকে আমি গোল করে নেব। এটাকে আমি গোল করে নিয়েছি, এটাকেও আমি গোল করে নেব। প্রথমে এটাকে আমি বেলে নেব,
গুঁড়ি দিয়ে বেলে নেব। এবার এটাকে আমি বেলে নেব। এটাকে আমি বড় করে বেলে নিয়েছি, এবার এক সাইডে রেখে দেব। এবার এটাকে আমি গুঁড়ি দিয়ে বেলে নেব।
এটাকেও আমি বড় করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল লাগিয়ে নেব। চারিদিকটায় আমি জল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটা এর ওপর বসিয়ে দেব। এবার এটাকে আমি বেলে নেব। বেলে নেওয়ার কারণে ভালো করে বসে যাবে। এবার এটাকে আমি রোল তৈরি করে নেব। এভাবে করে আমি রোল তৈরি করে নিলাম। এবার এটাই একটু জল লাগিয়ে নেব, এটা যাতে জুড়ে যায়। জল লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে গোল করে নেব। ভালো করে আমি গোল করে নিয়েছি, এটা জুড়ে গেছে। এবার ছুরি দিয়ে এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে ছোট ছোট করে আমি কেটে নেব। সবগুলোকে আমি একই মাপ করে কেটে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে। এগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি বেলে নেব। ময়দা দিয়ে এগুলোকে বেলে নেব।
এভাবে আমি গোল করে বেলে নিয়েছি। প্রত্যেকটাকে আমি বেলে নেব। প্রথম সবগুলোকে আমি বেলে নিয়েছি। এবার পুর দিয়ে আমি মুড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুর দিয়ে দিয়েছি। এবার মুড়ে নেব। দুই দিকটা একদিকে নিয়ে এসে ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব, যাতে পুরটা না বেরিয়ে আসতে পারে। এবার ডিজাইন করে দেব। আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি দেখতে সুন্দর লাগার জন্য ডিজাইনটা করছি। এভাবে করে আমি ডিজাইন করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এই কয়েকটা পুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি, বাকিগুলোকে আমি পরে বানিয়ে নেব। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলকে আমি ভালো করে প্রথম গরম করে নেব। তেলকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পুলি পিঠা দিয়ে দেব। একসঙ্গে আমি তিনটে করে ভাজবো। পিঠেগুলোকে উল্টে দেব। এবার পিঠেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পিঠেগুলোকে খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তেলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। তেল ঝরানো হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। পিঠেগুলোকে দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি কিন্তু। আপনারা একবার হলেও এভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।